আসসালামু আলাইকুম। এটা রোমানিয়ার পার্লামেন্টের সামনে, এই যে দেখতেছেন রোমানিয়ার ফ্ল্যাগ। এটা পেন্টাগনের পরে সবচেয়ে বড় প্রশাসনিক ভবন। দুই কক্ষ বিশিষ্ট এদের পার্লামেন্ট, আপার হাউস এবং লোয়ার হাউস রয়েছে। এটা রোমানিয়ার রাজধানী বুখারেস্টে অবস্থিত। এটা প্রায় বিশ হাজার শ্রমিকে তৈরি করেছে। এটা এটা চৌষেস্কুর আমলে তৈরি করা হয়েছে। ক্যামেরা ডিপেচেলু বিল্ডিংয়ের নাম দিয়ে দিচ্ছে মনে হয়। অনেক বড় বিল্ডিং, এক হাজার মতো কক্ষ রয়েছে, বিশ হাজার শ্রমিক, প্রায় তেরো চোদ্দ বছরে তৈরি করেছে। এই সামনে একটা ফোয়ারা রয়েছে, ফ্ল্যাগের নিচেও কিছু জিনিস রয়েছে, তথ্য রয়েছে। বিশাল বিল্ডিং। এই দেখেন পাশের বিল্ডিং, পাশে এই বিল্ডিংয়েরই অংশ ভিজিট করা যায়। আমরা বুকিং করি না, সেই জন্য ভিতরে যাই নাই, মানে ভিতরে দেখার মতো অবস্থা ছিল না। এই যে দেখেন পাশনে দেখা যাচ্ছে মূর্তি। রোমানিয়ার পার্লামেন্ট দ্বিতীয় বৃহত্তম অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং বিশ্বের মধ্যে। এই হচ্ছে সামন দিক থেকে দৃশ্য।
Looking forward to getting a Romanian passport.